এখানে দেখেন দুই পাশে খেজুর গাছ, রস ভর্তি আর ভর্তি। ঠিক আছে, চরিত্র একটু খারাপ হইলে নিয়ে খাওয়া যায়। আলহামদুলিল্লাহ আমরা নিঝুম দ্বীপে যাচ্ছি, সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য ভালোভাবে অবলোকন করব। তো ঘাটে এসেছি, এখানে নৌকা দিয়ে যেতে হবে, আরো অনেক আছেন। তাহলে এক গাড়ি 150, হ্যাঁ, দুজন যাক তিনজন যাক, অসুবিধা নাই। চালু করেন। নিঝুম দ্বীপে ঘুরতেছি, ঘুরতে প্রায় সবগুলো দেখতে কেমন সময় লাগে?
ও 3 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা 4 ঘন্টা লাগে।
3 ঘন্টা। একটা জঙ্গল আছে, এখানে হরিণ আছে। তো এখানে হচ্ছে নিঝুম দ্বীপের প্রথম সৌন্দর্য, যাকে নাম দেওয়া হয়েছে সূর্যদ্বীপ। তো দেখার মতো এখানে একটা ঝাউবন আছে, দেখান। আর এখানে হচ্ছে বিশাল একটা প্রান্তর চর, যার উপাশে কি নদী না সাগর? নদী, লবণাক্ত পানির নদীর মোহনা, হয়তো সমুদ্রের মোহনা। এখানে তো মহিষ প্রতিপালিত হচ্ছে, ভেড়া প্রতিপালিত হচ্ছে। তো নিঝুম দ্বীপ মূলত খাঁটি খেজুরের রস এবং খাঁটি মধু, মহিষের দুধ, মহিষের দধি এগুলোর জন্য বিখ্যাত। এবং এটার নাম দিয়েছে তারা সূর্যদ্বীপ। যদি একটু রাস্তা ভালো করতো তাহলে হয়তো লোকজন ভালো আসতো, এখানকার সৌন্দর্যগুলো দেখতো। আমরা একটু কষ্ট করে আসছি, এই রাস্তাগুলো দেখান। এখানে নিঝুম দ্বীপের সবচেয়ে বড় এবং একমাত্র বাজার এটা হচ্ছে নামার বাজার। তো এখানে খাবার মতো মাত্র 4-5টা রেস্টুরেন্ট আছে, আর উন্নত মানের কোনো হোটেল তেমন নাই মনে হচ্ছে, বোর্ডিং আছে। তো এটা পর্যটন কেন্দ্র হওয়ার জন্য আরও অনেক সময় লাগবে। এক লোককে জিজ্ঞেস করা হলো, আপনার তো অনেকগুলো ছেলে, ছেলেগুলো কেমন? তো উনি বলতেছে সবচেয়ে যে বালা সে আমার এটাকে শালা, তো বাকি ছেলেগুলো কেমন হবে, তো বাকি বাজারের অবস্থা কেমন হবে। যাই হোক, আমরা ইনশাল্লাহ এই হোটেলে খাওয়া দাওয়া করবো। একটা 8 কেজির কোরাল মাছ ওনারা রান্না করছেন, এই বড় পিসটা আমরা নিতেছি, যেটা ওনারা 500 টাকা নেবেন। মাছের কাছে নিয়ে আসেন, যে মাছ নিতেছি। এই হলো নিঝুম দ্বীপের একমাত্র সমুদ্র সৈকতের অবস্থা, একদম খালি। তো এখানে পর্যটকেরা তাঁবু গেড়ে তারা থাকেন। এই যে সবুজ মাঠটা দেখতে পাচ্ছেন, এতটুকুই। পর্যটন কেন্দ্র হওয়ার জন্য অনেক দূরে। নামটা সুন্দর শুনে আমরা আসছি। ওই যে ওইখানে একটা লাভ চিহ্ন মনে হয়। তো নিঝুম দ্বীপের একমাত্র সৌন্দর্য হচ্ছে লাভ চিত্রটি, এছাড়া আর সৌন্দর্য দেখতে পাই না। একটা মাত্র বাজার এখানে, নামার বাজার। এখানে সমুদ্র দেখা যায়, কিন্তু গোসল করার কোনো পরিবেশ নাই। ছোট্ট একটা জায়গা, এরকম 1-2 কিলোমিটার হবে সৈকত। পর্যটন তেমন নেই বললেই চলে, শুধুমাত্র শুক্রবার পর্যটকেরা আসে। একটু পরে আমরা পালকির চরে চলে যাব এবং সেখান থেকে আবার জাতীয় উদ্যান হয়ে চলে যাব আমাদের আবার হাতিয়াতে। যদি বাংলাদেশ পর্যটন সংস্থা বা বড় কোনো বেসরকারি কোম্পানি উদ্যোগ নেয়, এটার সৌন্দর্যে বাংলাদেশ এবং বিশ্ববাসীর কাছে ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবে। কিন্তু বর্তমানে যে অবস্থায় রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা রয়েছে, এটাতে থাকা, এখানে তেমন নাই কোনো হোটেল, নাই কোনো ভালো রেস্টুরেন্ট, নাই কোনো ভালো রাস্তাঘাট। কিন্তু যদি সুন্দর করা হয়, মেহনত করা হয়, তাহলে সুন্দরভাবে ফুটিয়ে তোলা সম্ভব। তাই নিঝুম দ্বীপ নাম শুনেই আকর্ষণে পড়ে এসে যাওয়া ঠিক হবে না। আমি যখন গুগল ফটোসে দেখি তেমন কোনো কিছুই নাই, আমি আসার কোনো ইচ্ছাই ছিল না। এরপর হঠাৎ করে আজকে একটু মন খারাপ লাগতেছিল, একটু ঘুরে ফিরে আসি। হাতিয়া যেহেতু আসছি, নিঝুম দ্বীপ চলে আসি। আসার পর আলহামদুলিল্লাহ, তো আল্লাহ তাআলার কবুলিয়াত দেখেন যে এখানে খাঁটি খেজুরের রস পেয়ে গেলাম 14 কেজি 3200 টাকা। আর এখানে এক বা এক খেজুর গাছ থেকে সরাসরি তাজা খেজুরের গাছ নামায় নিয়ে আসছেন। তো মসজিদের, যেহেতু মসজিদে আমরা দেব ইনশাআল্লাহ আল্লাহর নামে একদম তরতাজা খেজুরের রস, জাল দেওয়া হয় নাই, জাল দেওয়া ছাড়াই। বিসমিল্লাহ। খুবই সুস্বাদু, এরকম পাই নাই, দাগ নাই, অন্য অন্য খেজুর গাছে দাগ থাকে, এই রসের মধ্যে কোনো দাগ নাই। আলহামদুলিল্লাহ, মন ভরে খাইয়া নিতেছি।
না, আমরা খেতাম।
হ্যাঁ,
আমরা এনি টাইম খাইতে পারি, সমস্যা নেই। আপনারা
মসজিদে দিবেন আমাদের। আলহামদুলিল্লাহ, একদম খাঁটি খেজুরের রস নিলাম। উনি অনেক কম রাখছেন, 220 করে রাখছেন। 35টা খেজুরের গাছ থেকে যে রস হয়েছে এটা দিয়ে মাত্র 14 কেজি হয়েছে ওনার, একদম খাঁটি। এবং উনি যে গাছগুলো থেকে রস সংগ্রহ করছেন সেগুলো হচ্ছে পুরাতন গাছ, যেগুলো সরাসরি রসও খায় দেখছি একদম সুস্বাদু, ধাকও নাই তিতাও নাই। নতুন গাছগুলো স্বাদ খুব কম হয়, আর পুরাতন গাছের রসগুলো খুব সুস্বাদু হয়। আর ওই রসের যে কতটুকু খাঁটি জিনিস খাওয়ার আনন্দই আলাদা, তৃপ্তি আলাদা। এর চাইতে বড় খুশির খবর জান্নাতে থাকবে, জান্নাতে সবগুলো খাঁটি থাকবে, সর্বোচ্চ স্বাদের থাকবে। দুনিয়াতে যেরকম আমরা স্বাদের পাগল, খুব খাঁটি জিনিসের পাগল, জানা রাখি জান্নাতে সব কিছুই খাঁটি, কোনো ভেজাল নাই, সব কিছুই সুস্বাদু। এটা নিয়ে যদি ব্যবসা করি, শুরু করি, তাহলে এখানে আর খাঁটি থাকবে না। যখন চাহিদা বেড়ে যাবে তখন মানুষ অতিরিক্ত টাকার জন্য ভেজাল মিশানো শুরু করে দিবে। একজন দিয়ে শুরু হবে, একজনের দেহা দিয়ে আরেকজন। তো এই দ্বীপের রাস্তাঘাট খারাপ, পর্যটক কম, এই কারণে এই দ্বীপের জিনিসপত্র খাঁটি আছে। তো যেরকম আমরা সূর্যদ্বীপ দেখেছিলাম, পালকি চর এর চাইতে বেশি কিছু না। দক্ষ ড্রাইভার না হলে রাস্তায় যাওয়া অনেক কঠিন। হোন্ডা চালানোর সময় সাবধান, কাদার মধ্যে বা বালুর মধ্যে ব্রেক করা যাবে না। জনপ্রিয় অংশ এটাকে বলা হয় পালকির চর। তো এখানে কিছু সামুদ্রিক জাউ গাছ আছে, লোনা পানির গাছ আছে। এই বিস্তীর্ণ একটা মাঠ, এখানেই মানুষ হোন্ডা রাখে। আর পাশাপাশি ছোটোখাটো জঙ্গলের আড়াল। এটাই হচ্ছে তৃতীয় দর্শনীয় স্থান। যারা নিরিবিলি পর্যটন পছন্দ করেন, কোলাহল পছন্দ না করেন, তাদের জন্য এটা পছন্দ হতে পারে। যাদের এরকম চ্যালেঞ্জিং রাস্তাঘাট খুব ভালো লাগে, উঁচা নিচা রাস্তাঘাট, অ্যাক্সিডেন্ট হওয়াও খুব পছন্দ, তারাও আসতে পারেন। তো এখানে আরেকটা সৌন্দর্য যে দলে দলে এখানে হরিণ আসে জাউ গাছ খাওয়ার জন্য, তাই তো?
জি।
আর কি জন্য আসে?
আরে পানি টানি খায় এরা, মিষ্টি পানি খায়।
এখন মাগরিবের আজান দিয়েছে, তো আমরা নিঝুম দ্বীপ থেকে চলে যাচ্ছি।